আল্লাহর রসুল, রসুলকে আমরা নিজেরা বানাতে পারবো রসুল আল্লাহ কর্তৃক মনোনীত, আল্লাহ কর্তৃক নির্বাচিত।
না।
আমরা সকলে যদি ভোট দেই, নবী বানানো যাবে না? রসুল বানানো যাবে না। সরাসরি আল্লাহ কর্তৃক প্রেরিত, নির্বাচিত, মনোনীত তিনি হলেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। কিয়ামতের দিন তার শাফাআত দরকার আছে না? শাফাআত ছাড়া কেউ নাজাত পাবো না। তিনি আমাদের নবী, তিনি আমাদের রসুল, তিনি আবার মানুষ। আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে যদি নবী পাঠাতেন, আমরা কি তার কথা মানতাম? মানতাম না। তুমি ফেরেশতা, তুমি মানুষের জ্বালা যন্ত্রণা কিভাবে বুঝবে? মানুষের বাজার করা লাগে, খাওয়া লাগে, অসুখ বিসুখ হওয়া লাগে, বিবি বাল বাচ্চা সংসার থাকে, জ্বালা যন্ত্রণা থাকে। তুমি ফেরেশতা, ও তোমার কথা শুনি আমরা পারি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মধ্য থেকে একজন নবী পাঠালেন, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষ, তারও অসুখ বিসুখ হয়েছে, সংসার আছে, বিবি বাল বাচ্চা আছে, বাজারঘাট করেন। এই জন্য আবার আল্লাহ কর্তৃক তিনি নির্বাচিত, সরাসরি আল্লাহ তাকে গাইড করেন। তিনি একজন মহামানব, অতি মানব, আম্বিয়াকুল শিরোমণি, শ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাকে অনুসরণ অনুকরণ করা ছাড়া নাজাত পাওয়া যাবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের মধ্যেই রয়েছে উত্তম জীবন আদর্শ। আদর্শ কোথায় খুঁজবেন? রসুলের মধ্যেই। অন্য কোন নেতার, অন্য কোন চেতনার, অন্য কোন মানুষের আদর্শ বাস্তবায়ন করা, মেনে চলা, কায়েম করার চেষ্টা করা, কারো সৈনিক হওয়া, এটা মুসলমানদের জন্য জায়েজ নেই। একমাত্র শুধুমাত্র আদর্শ মেনে চলতে হবে, কায়েম করার চেষ্টা করতে হবে, নিজে ধারণ করতে হবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাছাড়া নাজাত পাওয়া যাবে না। তিনি আমাদের নবী, তিনি আমাদের রাসূল। তিনি ছিলেন আদর্শ সেনাপতি। আদর্শ কিরকম ছিল? আদর্শ সেনাপতি, সকল দিক দিয়ে তিনি মডেল। আদর্শ কোন দিকে খুঁজবেন? তিনি আদর্শ রাষ্ট্রনায়ক। মক্কা থেকে হিজরত করে মদিনা এসে দীর্ঘ 10 বছর তিনি মদিনা নামক ইসলামী রাষ্ট্রের কি ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন। জানেন তো সবাই, প্রেসিডেন্ট ছিলেন, দেশ শাসন করেছেন। তারপরে প্রেসিডেন্ট হয়েছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে উমর, তারপর উসমান, আলী, এ খোলাফায়ে রাশেদা, এরা সব জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। তারা দেশ শাসন করেছেন, প্রেসিডেন্ট ছিলেন।
রাজনীতি এগুলো না করলে কেউ প্রেসিডেন্ট হয়?
না।
এমনি এমনি হবে?
না।
ইসলামী রাজনীতি করা মুসলমানদের জন্য ফরজ,
ঠিক।
এটা বুঝতে হবে। রসুল করেছেন, রসুল রাজনীতি না করলে আমরা করতাম না। কোরআনে রাজনীতির কথা না থাকলে আমরাও রাজনীতি করতাম না। রসুল ছিলেন আদর্শ রাষ্ট্রনায়ক, আদর্শ সমরনায়ক, রসুল ছিলেন আদর্শ প্রতিবেশী, রসুল ছিলেন আদর্শ সেনাপতি, আদর্শ শ্রমিক নেতা, আদর্শ গরিব, আদর্শ ইয়াতিম। ইয়াতিমরা দুঃখ করে বলবে, গরিবরা দুঃখ করবে? আমরা তো গরিব মানুষ, কিভাবে আন্দোলন করবো, কিভাবে নামাজ পড়বো, আমরা পেটের জ্বালায় বাঁচি না। দীর্ঘ 15টা দিন পর্যন্ত রসুলের ঘরে আগুন জ্বলে নাই। আয়েশা সিদ্দিকা বলেন, ক্ষুধার যন্ত্রণায় রসুল পেট জ্বালা করছে, আমি হাত ভিজিয়ে ঠান্ডা হাত রসুলের পেটে বুলাই দিয়েছি। এত ক্ষুধার্ত, এত গরিব জীবনযাপন করেছেন আমাদের নবী জনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গরিবরা দুঃখ করবেন, করার জায়গা নেই। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী, আমি কি আপনাকে ইয়াতিম পাই নাই? আপনাকে তো আমি আশ্রয় দিয়েছি। সূরা আদ-দুহা। রসুল ইয়াতিম ছিলেন, ইয়াতিমদের সর্দার ছিলেন, ইয়াতিমদের লিডার ছিলেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়াতিমরা দুঃখ করবে? আরে জন্মের 6 মাস আগেই তার আব্বাকে পান নাই। জন্মের সময় আব্বা বেশি খুশি হয় যে ছেলে সন্তান হয়েছে। যে ব্যক্তিটা সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা, জন্মের 6 মাস আগেই তিনি ইন্তেকাল করেছেন। আদর্শ ইয়াতিম, ইয়াতিমদের সর্দার, জন্মের 6 বছর বয়সে মাও হারিয়ে গেলেন। সম্মানিত ভাইরা, সব দিক দিয়ে মডেল, আদর্শ প্রতিবেশী। তুমি খেয়ে পেট পুরে খেয়ে ঘুমাবে, প্রতিবেশী না খেয়ে থাকলো তুমি মুসলমান না। কে বলেছেন? আমাদের নবী বলেছেন। আদর্শ প্রতিবেশী, তিনি ভালো প্রতিবেশী, আদর্শ বন্ধু, দরদি বন্ধু, আদর্শ চিকিৎসক, আদর্শ বিচারক। বিচার করেছেন তিনি। ওই যে হাদিসে আসছে, গোমাদিয়া গোত্রের এক মহিলা চুরি করলো, না সরি, কুরাইশ বংশের এক মহিলা চুরি করলো, নাম ফাতেমা, রসুলের বংশের লোক, চুরি করলো, অর্ডার হয়ে গেল, রসুল বললেন তার হাত কেটে দিতে হবে। সবাই সবাই চিন্তা করলো যে কুরাইশ বংশের এই মহিলার হাত কাটলে মান সম্মানের ব্যাপার, আমরা আল্লাহ রসুলের দল করি, তার দল করি, আর দলের লোকের হাত কাটবে? রসুলের কাছে সুপারিশ করো। হাদিস আপনারা শুনেছেন, স্মরণ করিয়ে দিচ্ছি। ওসামা রসুলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, লোকেরা বলছে কুরাইশ বংশের এই মহিলা হাত কাটলে ইজ্জত সম্মানের ব্যাপার, কিছু জরিমানা করি আপনি হাত কাটার আদেশটা আপনি মওকুফ করে দেন। রসুল রেগে গেলেন, হে ওসামা, তুমি কি আল্লাহ রসুলের এই হক, আল্লাহ রসুলের এই আদেশকে পরিবর্তন করে দিতে চাও? অসম্ভব। এই ফাতেমা না শুধু, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, ফাকাতাতু ইয়াদাহা, আমি তার হাত কেটে দিতাম নিজে হাতে। সুবহানাল্লাহ। আদর্শ বিচারক, বিচার করে ইহুদির পক্ষে রায় দিয়েছিলেন, হাদিস আপনারা জানেন। আদর্শ বিচারক, দরদি বন্ধু তিনি, শুধু মানুষের না, সকল সৃষ্টিজীবের। এই নবীর আদর্শ মানব না, নবীর সুন্নাহ অনুসরণ করব না, নবীর রেখে যাওয়া দিন আমরা মেনে চলবো না, সেই দিন কায়েম করার চেষ্টা করব না, যে দিন প্রতিষ্ঠা করার জন্য, কায়েম করার জন্য সাহাবা আজমাইনরা জীবন দিয়েছেন, রসুল রক্ত ঝরিয়েছেন, দন্দন মোবারক শহীদ করেছেন, জীবনে অসংখ্য যুদ্ধ করেছেন। জীবনে 64টা যুদ্ধ হয়েছে রসুলের জীবনে, 27টা যুদ্ধে সংঘর্ষ হয়েছে, যেমন বদর হয়েছে, উহুদ হয়েছে, খন্দক হয়েছে, হুনাইনে হয়েছে, কি বলেন, 9টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা যুদ্ধে ক্ষত শুকানোর আগেই আর একটা যুদ্ধের জন্য মোকাবেলা করতে হয়েছে এই দিন প্রতিষ্ঠার জন্য। সম্মানিত দিনী সাথী ভাইরা, এই যে আয়াত আমি পড়লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে রয়েছে উত্তম জীবন আদর্শ। এই সূরাটি হচ্ছে সূরা আহজাব। আহজাব মানে সম্মিলিত বাহিনী। মদিনায় ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক সকলে মিলে, ও মক্কার ইহুদি, খ্রিস্টান এবং পৌত্তলিকরা সকলে মিলে মদিনা আক্রমণ করলো। রসুল মদিনা নামক ইসলামী রাষ্ট্রকে রক্ষার জন্য পরীক্ষা খনন করলেন। আহজাবের যুদ্ধের আরো নাম আছে খন্দকের যুদ্ধ। আহজাবের যুদ্ধের আর একটি নাম পরীক্ষার যুদ্ধ। হয়েছিল পঞ্চম হিজরিতে। মদিনা আক্রমণ করলো, রসুল মদিনাকে রক্ষার জন্য খন্দক খনন করলেন, পরীক্ষা খনন করলেন। এই খন্দক পরীক্ষা খনন করতে যে কঠিন পরিশ্রম করতে হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন এই খাল খনন করতে হয়েছে, না খেয়ে কোমরে গামছা বেঁধে পাথর বেঁধে খাল খনন করেছেন আমাদের নবী সাহাবীদেরকে সাথে নিয়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী রাষ্ট্রকে রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, দ্বীনকে কায়েম রাখার জন্য। সম্মানিত দ্বীনি সাথী ভাইরা, 27 দিন মদিনা অবরোধ করে রাখলো কাফেররা। আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহেরবানিতে ঝড়, তুফান, বৃষ্টি, শিলাবৃষ্টি, প্রচন্ড শীত, প্রচন্ড ঝড়ে কাফেররা সব লন্ডভন্ড হয়ে গেল, তারা চলে গেল, মদিনা আক্রমণ করতে পারে নাই। মদিনা রক্ষার জন্য যে পরিশ্রম করলো, ইসলামী রাষ্ট্রকে রক্ষার জন্য, দিনকে কায়েম রাখার জন্য যে পরিশ্রম করলো, ওই রকম পরিশ্রম আমাদেরকে এখনো করা দরকার। যেভাবে খাল খনন করেছিলেন, আমাদেরও খাল খনন করা দরকার। তার মানে কি, আগামী নির্বাচন, এই নির্বাচনে জয়লাভ করার জন্য আমাকে জান প্রাণ দিয়ে নিরলসভাবে পরিশ্রম করা দরকার, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, ষড়যন্ত্র আমাদের থেমে নেই। ভারতে বসেও ষড়যন্ত্র চলছে। আমেরিকায় গেছেন আমাদের জামাত ইসলাম, বিএনপি এবং এনসিপির নেতৃবৃন্দ, সেখানেও যেও আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত হয়েছে, আক্রান্ত শিকার হয়েছে, জানেন তো সবাই। ভারতবর্ষে চক্রান্ত হচ্ছে, নেতৃবৃন্দ যাতে আঘাতপ্রাপ্ত না হয়, সুস্থ শরীরে কেউ দেশে ফিরে আসতে না পারে, এই জন্য ওখান থেকে হুমকি দেওয়া হচ্ছে। সম্মানিত ভাইরা, আমরা বসে থাকবো না। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য, এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমাদেরকে এই সুযোগটা কাজে লাগিয়ে আগামী যে সূর্য উঠবে সে সূর্য যেন হয় ইসলামের সূর্য, দিন কায়েমের সূর্য। এই জন্য আমাদের সকলকে নিরলসভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, রসুলের আদর্শ বাস্তবায়ন করা ছাড়া নাজাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আর একটা আয়াত বললেন, ওয়ানজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। কোরআন শরীফের আয়াত। আমি নবী নাজিল করেছি, তার কাছে কিতাব দিয়েছি। ওয়ানজালনা মানে কি নাজিল করেছি, মাআহুমুল কিতাব, নবীর কাছে কিতাব দিয়েছি। কেন? ওয়াল মিজান, মিজান দিয়েছি, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী একটা মানদণ্ড দিয়েছি। কেন দিয়েছি? লিয়াকুমান নাসু বিল কিসত, এই সমাজে এবং রাষ্ট্রে ইনসাফ কায়েম করার জন্য। আমাদের দেশে ইনসাফ আছে? কোরআন কোন জায়গায় চলে? সংসদে চলে? কোর্ট কাছারিতে চলে? নির্বাচন ব্যবস্থায় চলে না, শিক্ষা ব্যবস্থায় চলে না, প্রশাসনে চলে না, কোথাও কোরআনের আইন চলে না, ইনসাফ কোথাও নাই। বরঞ্চ মিথ্যা মামলা দিয়ে প্রশাসনের মাধ্যমে নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, আমাদেরকেও মিথ্যা লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে। সম্মানিত ভাইরা, এই ইনসাফ কায়েম করার জন্য আল্লাহ তাআলা নবীকে পাঠালেন, কোরআন পাঠালেন। আমাদের সমাজে ইনসাফ কায়েম করার জন্য আমাদেরকে আগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব কি বললেন? মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সেই হচ্ছে সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সেই হচ্ছে ন্যায় বিচার। কোরআন ছাড়া ন্যায় বিচার হতে পারে? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থার কথা বলেছেন, ফৌজদারি দণ্ডবিধির কথা বলেছেন, কিভাবে দেশ চলবে, আইন চলবে, পররাষ্ট্রনীতি কি হবে, অর্থনীতি কি হবে, সমাজনীতি কি হবে, রাষ্ট্রনীতি কি হবে, সব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কোরআনের শাসন ছাড়া, কোরআনের আইন ছাড়া শান্তি হতে পারে? দল বদল হবে, ক্ষমতা বদল হবে, কোরআন যদি ক্ষমতায় না আসে কখনো শান্তি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোন সুবিধা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি কোরআনের এই হেদায়েতকে, আইনকে, এই শরিয়াতকে মেনে চলবে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবনে, জীবনের সকল ক্ষেত্রে কোরআনের দল করবে, কোরআন কায়েমে করবে, এই মেনে চলবে সকল ক্ষেত্রে, তাহলে কি হবে? ফালা খাউফ, তার কোনো ভয় নেই। কিসের ভয়?
চুরির আপনার জেনভূতের ভয় না, এই ভয়টা হচ্ছে চুরি হবে না, ডাকাতি হবে না, জেনাবেবিচারি হবে না, খুনখারাবি হবে না, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জেল, জুলুম কিচ্ছু হবে না। আপনার প্রতি কেউ অত্যাচার করবে না, কেউ জমি দখল করে নেবে না, আপনার প্রতি কেউ চড়াও হওয়ার অধিকার থাকবে না, এই ভয় থাকবে না। যদি চুরির ভয় না থাকে, ডাকাতির ভয় না থাকে, ইজ্জত সম্মান নষ্ট হওয়ার ভয় না থাকে, নিরাপদে শান্তিতে বসবাস করতে পারি, তাহলে সেই হিদায়ত কেন মেনে নেব না? এই 92 ভাগ মুসলমানের দেশে আমরা কোরআনের আইন চাই না, অসম্ভব ব্যাপার। আমরা সকলে কোরআনের আইন চাই, কোরআনের আইন চলুক, আমরা শান্তিতে থাকতে পারবো। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই শান্তিতে থাকবে। মুসলমানের ঘরে চুরি না হলে হিন্দুর ঘরে চুরি হবে না, সেখানে ডাকাতি হবে না, তার মেয়ে ধর্ষিত হবে না, ইফটিজিংয়ের শিকার হবে না, আমার প্রতি কেউ জুলুম করবে না, শান্তিতে বসবাস করবে যে যার মতো। এইরকম একটা শান্তির সমাজ, শান্তিময় রাষ্ট্র আমরা চাই কিনা বলেন? যদি চাই তাহলে কোরআনের আইন কায়েম করা ছাড়া শান্তি হতে পারে? এই মহাবাস্তব সত্য আজকের আমাদেরকে বুঝতে হবে। ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও থাকবে না। কিসের চিন্তা? খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, মানুষের মৌলিক অধিকার। উন্নত বিশ্বে যান, সেখানে আপনার চিকিৎসা ব্যবস্থা ফ্রি, স্বাস্থ্য কার্ড থাকবে, হাসপাতালে যাবেন, আপনার সকল চিকিৎসা ফ্রি। আমাদের দেশে হয় না। আমার বাসস্থান নেই, ভূমিহীন অনেক মানুষ আছে, আমার জমি জায়গা জোর করে দখল করে আর একজন অত্যাচার করে। খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, এই মৌলিক চাহিদা সব পূরণ করে দিবেন কে? আল্লাহ। যদি কোরআন আমরা মেনে নিই। সেই জন্য সম্মানিত দিনী সাথীরা, এই মহাবাস্তব সত্য আজকের উপলব্ধি করার সময় এসেছে। বাংলাদেশ জামাত ইসলামী চায় এদেশের জমিনে, আল্লাহর জমিনে, আমরাও আল্লাহ, জমিনও আল্লাহ, আসমান জমিন, নবমণ্ডল ভূমণ্ডল সরকার আল্লাহ। এখানে আল্লাহর আইন চলুক, সমস্যা কোথায়? ভয় করতে চোরে ভয় করবে, ডাকাতিরা ভয় করবে, আমরা কেন ভয় করবো? আমরা কি অত্যাচারী? আমরা মুসলিম। আমার প্রতি যে কেউ অত্যাচার না করতে পারে, এই জন্য আমরা কোরআনের আইন চাই। চোরও ভালো হয়ে যাবে। সম্মানিত ভাইরা, এরকম সন্ত্রাস, রাহাতে সন্ত্রাসীরা ভালো হয়ে যাবে। ওয়ালাকুম ফিল কিসাসে হায়া, হত্যার বিনিময় হত্যার আইন যদি কায়েম হয়ে যায় তাহলে আপনার জীবনে নিরাপত্তা আছে বলে কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এই জন্য সম্মানিত ভাইরা আসুন, প্রধান বক্তা হাজির, আমি কথা লম্বা করবো না। সময় এসেছে এই মহাবাস্তব সত্যটা উপলব্ধি করার, আমরা সেটা বুঝি। বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্ব দিচ্ছে আমাদের ডাক্তার শফিকুর রহমান, তিনি ডাক দিয়েছেন এদেশের জমিনে, বাংলার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে দুর্নীতিমুক্ত বৈষম্যহীন একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই, যেখানে কোনো মানুষ তার অধিকার বঞ্চিত হবে না, সকলেই তার অধিকার নিয়ে বেঁচে থাকবে, কেউ কারোর প্রতি জুলুম করবে না।
আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে। সম্মানিত ভাইরা, তাই আসুন আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা কোরআনের রঙে রঙিন করি, কোরআনের আলোকে করি, কোরআন কায়েমের চেষ্টা করি। আগামী নির্বাচনে যাতে এদেশের জমিনে কোরআন কায়েম হয়, বাংলাদেশের নেতৃত্বে এদেশে কোরআন কায়েম হয়, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এদেশের কোরআনের আইন চালু হয়, কোরআনের শাসন কায়েম হয়, ইসলামী শক্তি বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে জয়লাভ করুক, এ প্রত্যাশা কামনা করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।